আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজ বিগত অনেক দিন পর আপনাদের সম্মুখে আসলাম, বহুদিন পর। আজ নেই নেই করে প্রায় এক মাসের উপর হবে। যাক, আমার অন্তর অন্তরের বন্ধুরা, আপনাদের সকলকে আমি অন্তর থেকে দোয়া করি, আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা বন্ধুর পরিবার যেন সুস্থ সবল থাকেন। আজ আমি বিগত এক থেকে দেড় মাস লাইভে আসতে পারিনি বেশ কিছু কারণের জন্য। সে একদিন আপনাদেরকে কারণ হয়তো শোনাবো। আজ আমার অনেক বন্ধুরা হয়তো অধীর অপেক্ষায় আপনারা থাকেন যে হুজুর কখন লাইভে আসবে, কোন সময় লাইভে আসবে। হয়তো আপনারা মনে মনে অনেকেই হয়তো ভাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের জন্য সর্বদা লাইভে আসতে ইচ্ছে হয়, কিন্তু হয়তো সময় পায় না বা ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি পাশে থাকেন, অবশ্যই কোনো না কোনো দিক দিয়ে অবশ্যই সময় পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুর জন্য আমি সর্বদা দোয়া করি। আপনাদের জন্য, আপনাদের পরিবারের সকলের জন্য আমি দোয়া করি, যাতে মহান রব্বুল আলামিন আপনাকে ও আপনার পরিবারের প্রত্যেককে সুস্থ সবল রাখেন, নেক হায়াত যেন দান করেন। আপনার বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা, সমস্ত কিছু মহান রব্বুল আলামিন শেফা করে দেবেন। চলুন যাই মূল আলোচনায়। আজকের আলোচনা মাত্র দশ মিনিটে বশীকরণ আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যার জন্য করতে চাইছেন এই বশীকরণের কাজটি, সেই ব্যক্তি আপনার জন্য দিবানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আপনারা যারা অবশ্যই আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন। আর যারা রেগুলার ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার পাশে রয়েছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে যে ছোট্ট একটি দোয়া দেব, এই দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যাকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন, যাকে আপনার প্রেমে বশীকরণ করতে চাইছেন, সে দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে। সে সর্বদা আপনারই কথা চিন্তা করবে। যার জন্য আপনি এই কাজটি করবেন সেই ব্যক্তি আপনার হাতের মুঠোয় চলে আসবে, সর্বদা আপনারই কথা শুনবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনার স্বামী আপনার কথা শুনছে না, আপনার প্রেমিক আপনার কথা শুনছে না, আপনার প্রেমিকা হয়তো কোনো কথা শুনছে না, আপনার ছেলে হয়তো আপনার মেয়ে আপনার কোনো কথা শুনছে না। আপনি এমন একটা ব্যক্তিকে আপনি আপনার জালে বন্দী করতে চান, আপনার প্রেমে পাগল করতে চান, হয়তো এমন একটি ব্যক্তিকে আপনার বশীভূত করতে চান, সে যেন সর্বসময় আপনার হাতের মুঠোয় থাকে। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই কাজটি সহি শুদ্ধভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যাকে বশীকরণ করবেন সে দূর থেকে হোক বা কাছ থেকে হোক, সেই ব্যক্তি দেখবেন আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটি আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে। ইনশাআল্লাহ যদি আল্লাহর প্রতি ভরসা থাকে, আপনিও উপকার পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখেন আজকাল বশীকরণের তদবির, বশীকরণের দোয়া, বশীকরণের তন্ত্রবিদ্যা ইউটিউবে ছড়াছড়ি, কিন্তু কোনোটাতেই আপনি সাকসেস নয়, কোনোটাতেই আপনি সফল নয়। আজকে আমি সফল বশীকরণের একটি ছোট্ট দোয়া আপনাদের কাছে হাজির করব। এই দোয়াটি যদি আপনি পাঠ করে আপনি যাকে আপনার প্রেমে পাগল করবেন, যাকে আপনার বশীকরণ করতে চান, সেই ব্যক্তি দেখবেন আপনার প্রেমে পাগল হয়ে যাবে এবং বশীভূত হয়ে যাবে। চলুন যাই মূল আলোচনায়। আমি চাই না ভিডিও বেশি লম্বা করার, কেননা অনেক ভাই ও বন্ধুরা আছে হয়তো ভাববে যে কথা বেশি বলছেন কিন্তু আপনি আমলটি দিচ্ছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধু ও আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি প্রত্যেকের কথা মাথায় রেখে আজকের যে তদবিরটি আপনাদেরকে দিতে চলেছি, সত্যি সত্যি এটি এতটাই কার্যকারিতা যে আপনি কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন এবং আপনার আশেপাশের বন্ধু বান্ধবকে আপনি উপকৃত করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে সকলে মন দিয়ে শুনবেন, কেউ স্কিপ করে যাবেন না। এখন থাকতে ভিডিওটা মূল্যবান টপিক হতে চলেছে, খুবই আকর্ষণীয় একটি টপিক হতে চলেছে। আপনার ও আপনার বন্ধুর বা আপনার আত্মীয় স্বজনের প্রচুর উপকারে আসবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যেই ব্যক্তিকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন, বশ করতে চাইছেন, আপনার হাতের মুঠোয় রাখতে চাইছেন, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে, পবিত্র হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি সেই সৃষ্টিকর্তা যিনি রহমান, যিনি রহিম, যিনি পরম দয়ালু, যে রাব্বুল আলামিন আমাকে আপনাকে লহে মাহফুজ থেকে নিয়ে তাহাতা সারা পর্যন্ত সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সেই রাব্বুল আলামিনের প্রতি শতকোটি শুকরিয়া আদায় করি আমরা সকলে।
আপনি যে আপনার প্রিয়জনকে বশ করবেন, এটি কোন দোয়া পাঠ করবেন? দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। দোয়াটি হচ্ছে ছোট্ট, যে কোনো টাইমে আপনি একশো একবার পাঠ করবেন, সকালে এবং সন্ধ্যায় একশো একবার আল কুদ্দুস আল কুদ্দুস এই শব্দটুকি পাঠ করবেন সকালে ও সন্ধ্যায়। আল কুদ্দুস আল কুদ্দুস এই শব্দটি সকাল ও সন্ধ্যায় পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যাকে বশ করতে চাইছেন তার কথা স্মরণ করবেন। দেখবেন যার কথা আপনি স্মরণ করছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার হাতের মুঠোয় চলে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে অনুমতি দেওয়া হলো, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রত্যেকের পরিবার প্রত্যেককে তুমি সুস্থ সবলতা দান করো। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে এবং খুবই সুন্দরভাবে যেন কাজটি হয়। আর যারা সরাসরি আমার কাছে এসে কাজ করাতে চাইছেন আপনারা অবশ্যই আসুন, আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম বিনামূল্যে ও ফ্রিতে আপনাদেরকে তদবির করে দেবো ইনশাআল্লাহ। শুধু আপনারা এই অধম গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, যাতে আমি সুস্থ সবল থেকে সর্বসময় আপনাদের সেবায় নিযুক্ত থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনারাও যাতে আমার পাশে থাকতে পারেন। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে অনেক অনেক দোয়া করি, যাতে আপনারা সকলে সকলে যাতে সুস্থ সবল থাকেন, সকলের হায়াত ও বরাত রব্বুল আলামিন যেন দান করেন, আর প্রত্যেকের রুজি রোজগারে যেন মহান রব্বুল আলামিন বরকতময় করে, আর সকলে সকলে সহি পথে ও সত্য পথে চলার তৌফিক যেন রব্বুল আলামিন দান করেন। সকলেই অধম গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, আমিও সর্বদা আপনার জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।